আপনি জানেন কি দাঁতের মাড়ি ফুলা কতটা ভয়ানক ক্ষতিকর হতে পারে? Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ মনে করি। তো আজকে যেই কথা নিয়ে আলোচনা করবো সে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা, কারণ প্রত্যেকটা ভিডিওতে আপনি দেখেছেন আমি অবশ্যই গুরুত্বপূর্ণ কথা বলছি এবং সঠিক তথ্যগুলো আলোচনা করেছি। তো আজকে একটি বিশেষ তথ্য, সেটা হলো দাঁতের মাড়ি। দাঁতের মাড়ি অনেকে ফুলে থাকে, তো দাঁতের মাড়ি ফুলে থাকে ঠিক আছে, কিন্তু সেটা অনেকদিন থাকলে যে কতটা ভয়ানক আপনার কতটা ক্ষতিকর সেই বিষয়টা আপনারা অবশ্যই জানেন না। তাই সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা টেনে না দেখে অবশ্যই সঙ্গে থাকুন, কারণ এই সমস্যাটা প্রায়ই হয়ে থাকে বা অনেকেই সেটা হয়ে থাকে, সেই বিষয়টা অবশ্যই জানা দরকার। তবে ক্ষতিকর কেন দাঁতের মাড়ি যে ফুলে যায় সেটা ক্ষতিকর কেন? সেটা হলো যে আপনার যখন মাড়িটা ফুলে যায় তখন কিন্তু আপনার যে দাঁতের যে এনিমেল ডেন্টিল যে যে দাঁতটা থাকে সেই দাঁতটা কিন্তু আপনার অনেক একটা ঝুঁকির উপর থাকে, যে কোনো সময় কোনো আঘাতে ভেঙে যেতে পারে বা দাঁত সহকারে উঠে উঠে আসতে পারে যদি আপনার যে গোড়ায় ইনফেকশন থাকে। তাই আপনার যেই গোড়ায় ইনফেকশন হয়ে যায় তখন কিন্তু আপনার ট্রিটমেন্ট করা করে নিতে হবে এবং ডাক্তার দেখিয়ে সেটা আপনার সমাধান করে নিতে হবে। তবে অবশ্যই জানেন দাঁতের মাড়ি ফুলে গেলে যারা ভয়ানক সেটা অবশ্যই আপনারা জানতে হবে। সেটা জানার জন্য আজকে আমি আলোচনা করতেছি এবং কি সেই আজকে যেই আলোচনা নিয়ে আসলাম সেটা অবশ্যই সেটার মধ্যে আমি সব কিছু বুঝে বলবো, কেন আপনার দাঁতের মাড়িটা ফুলে যায়, কেন দাঁতের মাড়িটা আপনার এরকম ইনফেকশন হয় বা দাঁতের মাড়ি ফুলে গেলে কী করবেন সেটা অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। তবে সঙ্গে থাকুন। বিশেষ কথা হলো দাঁতের মাড়ি ফোলার কারণ হলো, আমি অনেক ভিডিও দিয়েছি, সেটা হলো দেখা গেছে আপনার দাঁতের যেই ভাঁজ পড়ে একটা, আপনার ব্রাশ করতে করতে উপরে বা নিচে মাড়ির যেই মাড়ি এবং দাঁতের যে মধ্যস্থলটা সেটার মধ্যে আপনার একটা ভাঁজ পড়ে যায়, সেটা পকেট তৈরি হয়। পকেট তৈরি হয় কেন? অতিরিক্ত চাপে ব্রাশ করা বা অনেক সময় নিয়ে ব্রাশ করা, সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনার দাঁতের যেই এনিমেলটা উপরের যে এনিমেলটা সেটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গিয়ে সেটা একটা পকেট তৈরি হয় বা একটা গ্যাপ তৈরি হয়। সেই গ্যাপটার মধ্যে আপনার খাবার বা বিভিন্ন ধরনের আপনার যে কোনো ধরনের খাবারে সে আটকে সেটা আস্তে আস্তে কী করে সেটা আপনার পচন ধরে, সেটা পচন ধরে সেটা আপনার দাঁতে ইনফেকশন করে এবং মাড়ি ফুলে যায় বা আপনার পাল্পে আস্তে আস্তে পাল্পে চলে যায়, পাল্পে গিয়ে পাল্প নষ্ট করে সেটা আপনার দাঁতটা একদম অকেজো করে ফেলে। সেই পকেটটা তৈরি করা যাবে না। যদি আপনি নিয়মিত নিয়মভাবে ব্রাশটা করেন তাহলে পকেটটা হবে না এবং পকেট হওয়ার কোনো আপনার চান্সই থাকবে না। তাই পকেটটা বা আপনার যে ভাঁজটা পড়ে সেই ভাঁজটা তো না হয় তার জন্য আপনার কি করতে হবে, সেটা আপনার ব্রাশটা সঠিকভাবে করতে হবে। সময় নিয়ে ব্রাশটা, বেশি সময় নিয়ে ব্রাশ করা যাবে না এবং আপনার এভাবে ব্রাশ করা যাবে না, উপর নিচ ব্রাশ করতে হবে, তাহলে আপনার পকেট তৈরি হবে না বা এই যে ভাঁজটা পড়বে না।
আর মাড়ির যে মাড়ির যে প্রদাহটা, সেটা আপনারা জানেন, মাড়ি যখন আপনার দাঁতের মধ্যে কোনো গোড়ের মধ্যে ইনফেকশন থাকবে বা দাঁতের গোড়ে ফুলে যাবে, দাঁতের যেই মুখের মধ্যে, তখন কিন্তু আপনার একটা আরেকটা বলি যে দাঁতের গোড়ে যখন গোড়ে ফুলে যাবে তখন কিন্তু মুখের মধ্যে একটা দুর্গন্ধ আসবে। আপনার সারা মুখে অনেকে আপনি একজনের সাথে কথা বলতেছেন তখন আপনার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হবে। যেমন আপনার মুখের মধ্যে কোনো কোনো একটা পচা কিছু আটকে আছে, পচাটা কি আপনার যে মাড়ি ফুলে গেল, সেই মাড়িটা কিন্তু আপনার একটা সমস্যা। মাড়ি ফুলে গেলে আপনার শুধু মানুষের সাথে কথা বলবে দুর্গন্ধ হবে তা না, আপনার শারীরিক সমস্যা হবে। সেই পচাটা থাকলে মুখের মধ্যে বড় সমস্যা হবে। যদি আপনার দাঁতের কোনো ইনফেকশন হয়ে যায় তাহলে দেখা গেছে পাশে অন্য দাঁতেগুলো আপনার ক্ষতিকর হয়ে যাবে। ইনফেকশন হয়ে গেলে আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন, কিন্তু ইনফেকশন হওয়ার আগে কি করতে হবে, দাঁতের মাড়ি ফোলার আগে কী করতে হবে সেটা আমি তো বললাম যে ব্রাশটা ঠিকভাবে করবেন। আরেকটা কথা হলো স্কেলিং। স্কেলিং বিষয়টা কিন্তু অনেক ডাক্তাররা বলে থাকেন যে স্কেলিংটা করানো খুব জরুরি, কিন্তু আসলে ঠিক জরুরি। যদি আপনি স্কেলিংটা করান মাসে দরকার নেই, আপনি বছরে করতে পারেন বা বছর দুইবার করতে পারেন। স্কেলিংটা কিন্তু আপনার একটা অনেক ধরনের ট্রিটমেন্ট বা বড় একটা উপকার হবে আপনার দাঁতের জন্য। কারণ স্কেলিংটা করার ক্ষেত্রে দেখা গেছে আপনার দুই দাঁতের ফাঁকের মধ্যে আপনার খাবার আটকে থাকে। কারণ স্কেলিং করার ক্ষেত্রে আপনার দেখা গেল যে আপনার যেই দাঁতের যে ভিতরে যেই আপনার খাবার অংশটা খাবার অংশটা দেখা গেছে দীর্ঘদিন থাকলে সেটা আপনার শক্ত হয়ে পাথর সৃষ্টি করে। সে পাথর হয়ে ভিতরে দাঁতের ভিতরে ভিতরে এবং নিচে উপরে সেটার মধ্যে আপনার পাথর আটকে হয়ে একদম শক্ত হয়ে যায়, সে তার জন্য অবশ্যই অনেক ধরনের বড় ক্ষতি হতে পারে। এবং সেই ক্ষতি অবশ্যই এই কারণে হয় যে স্কেলিং না করার কারণে। যদি আপনি প্রতি বছরে একবার বা দুইবার স্কেলিংটা করে নেন, স্কেলিং এবং পলিশিং দুইটা যদি করে নেন তাহলে আপনার দাঁতের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় এবং উপকার, এবং আপনার দাঁতটা এবং ভালো থাকবে। দাঁতের যে খাবার যে ময়লা আটকে যে আপনার দাঁতটা নষ্ট হবে সেই নষ্টটা হওয়ার কোনো আর টেনশন থাকবে না। তাহলে অবশ্যই দাঁতের সমস্যা সমাধান ক্ষেত্রে অনেক ট্রিটমেন্ট রয়েছে, সেটা অবশ্যই একটু ভেবে চিন্তা করবেন। দাঁত ভালো রাখতে হলে আপনার যেগুলো দরকার সেগুলো করতে হবে অবশ্যই। একটি কথা হলো দাঁতের যে বাসটা আমি বললাম যে দাঁতের ব্রাশ করে যে বাসটা পড়ে বা যে পকেটটা যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপটা থাকবে না যদি আপনার দাঁতের স্কেলিং পলিশিংটা করেন এবং ব্রাশটা নিয়মিত করেন, তাহলে অবশ্যই সেই সমস্যাটা থাকবে না। যদি সেই সমস্যা থাকে তাহলে অবশ্যই যে আপনার যে ইনফেকশন হয় আস্তে আস্তে সেটা মাড়িতে এফেক্ট করবে, মাড়িতে এফেক্ট করে মাড়িটা ফুলে এবং মাড়িটা ঘা হয়ে যাবে। তখন যদি মাড়িটা ঘা হয়ে যায় আপনার দাঁতগুলো আপনার আপনার যেই সুস্থ দাঁতগুলো অসুস্থ করে ফেলবে এবং দাঁত উঠে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, বা না দাঁত নড়াচড়া করবে, বা বা শক্ত ধরে কোনো খাবার খেতে গেলে দাঁতগুলো আপনার ভেঙে যেতে পারে বা উঠে আসতে পারে। বা নড়ে গেলেই কি, নড়ে গেলে তো সমস্যা, কারণ যদি দাঁত নড়ে যায় তাহলে আপনি খাবার খেতে পারবেন না, দাঁতে পেন হবে, দাঁতে অনেক ধরনের বড় সমস্যা হবে, দাঁতের আপনার সমস্যা হবে, গোড়ালি নষ্ট হয়ে যাবে। এই গোড়ালি নষ্ট হয়ে গেলে দাঁতে দুর্গন্ধ চলে আসবে, সেই দুর্গন্ধ চলে আসলে আপনার অন্যের সাথে কথা বলতে সমস্যা হবে এবং আপনার শারীরিক সমস্যা হবে। তা বুঝেছেন যে আপনার যেই কারণে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই ইমিডিয়েটলি ভাবে আপনি একটা ডাক্তারের চেম্বারে গিয়ে আপনার চিকিৎসা করে নেবেন, তাহলে অবশ্যই আপনার যে সুস্থতা ফিরে পাবেন। একটা হলো প্রাথমিক যে ট্রিটমেন্ট, সেটা হলো আপনি হালকা গরম পানি করে হালকা লবণ মিশিয়ে কুলিকুচি করতে পারেন, তাতে আপনার অনেক ভালো হবে এবং দাঁতের যে ইনফেকশনটা, যেই কারণে আপনি ইনফেকশন হচ্ছে সেই ইনফেকশনটা আপনার নষ্ট হয়ে যাবে এবং সেটা ক্ষণিকের জন্য। কিন্তু আপনি দীর্ঘমেয়াদী সুস্থ পেতে হলে অবশ্যই চেম্বারে গিয়ে যোগাযোগ করতে হবে, আপনার দাঁতটা ট্রিটমেন্ট করে নিতে হবে, তাহলে আপনি অবশ্যই একটা সুস্থ একটা আশা করবেন। তবে একটা বিষয়, সেটা হলো আপনার যেই গোড়ালি ইনফেকশন হয়ে যে ফুলে যায়, সেই ফুলা আপনার অনেকে পেশেন্ট আমাকে কমেন্ট করে বলেছেন যে ডাক্তার সাহেব, আমি ডাক্তার সাহেবের কাছে গেলে ডাক্তার সাহেবের ব্যথার ওষুধ দিয়ে দেয় ফুলা কমিয়ে কাজটা করার জন্য। ফুলা কমিয়ে কাজটা করার কারণ হচ্ছে দেখা গেলে আপনার মাড়ি প্রদাহ, যে মাড়িটা ফুলে যায়, এটা একটা আপনার দাঁতের ইনফেকশন হয়, এটা ফুলে গেছে। এখন যদি দাঁতটা আপনার কাজ করতে হয়, যদি আপনার রুট ক্যানেল করতে হয় বা দাঁতের যে দাঁতটা তুলে ফেলতে হয়, ব্যথার মধ্যে সেই কাজটা করা যাবে না, আমার ব্যথাটা কমিয়ে কাজটা করতে হবে। আপনার ডাক্তার সাহেব অবশ্যই আপনার দেখে সেটা আপনার ব্যথা কমানোর জন্য মেডিসিন দিয়ে দেয়, মেডিসিন দিয়ে তারপর আপনার ব্যথা কমিয়ে তারপর আপনার কাজটা করবেন। তবে অনেক পেশেন্টরা কী করে তড়িৎ গতিতে কাজটা করার চেষ্টা করে, কিন্তু না, তড়িৎ গতিতে কাজটা করা যাবে না, অবশ্যই দেখে শুনে ভালোভাবে করতে হবে। একটা কথা হলো ডাক্তার সাহেব অনেকেই অনেক চেম্বারে গেলে আপনার সেটা আপনার এক্স রে করবে, এক্স রে করে দেখবে যে গোড়ালিটা কী অবস্থায় আছে, গোড়ালিটা কি রাখা যাবে কিনা, দাঁতটা রাখা যাবে কিনা, বা দাঁতটা ফেলতে হবে কিনা, বা আপনার রুট ক্যানেল করে ক্যাপ বসে দিয়ে দাঁতটা সুস্থ হবে কিনা, সেটা জানার জন্য অবশ্যই এক্স রে করতে হয়। সেটা এক্স রে করে আপনার সেটা সিদ্ধান্ত নেবে ডাক্তার সাহেব যে এটা রাখা যাবে কি না, বা আপনার রুট ক্যানেলকে ক্যাপ লাগিয়ে দেওয়া হবে। তো সেটা ডাক্তার সাহেব বলতে পারেন আপনার সমস্যার সমাধান কীভাবে করা যায়। তবে আমার আপনাদের এরকম ধরনের কোনো কিছু সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, বা প্রাথমিক যে ট্রিটমেন্টটা বললাম কোনো কিছু করবেন, অবশ্যই পরবর্তীতে আপনার ডাক্তারের সমাগম হয়ে আমরা সেটা সমাধান করে নেবেন। তো ঘরে বসে থাকবেন, যদি ঘরে বসে থাকেন তাহলে তো আপনার একটা ইনফেকশন হয়, বড় ধরনের একটা ক্ষতিকর বা ভয়ানক ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই বুঝেছেন আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি। তবে আজকে আর বেশি সময় নেব না ফ্রেন্ডস। তবে আমি একটা কথা প্রথম সব ভিডিওতে বলেছি এবং এই ভিডিওতে বলি যে ব্রাশটা প্রতিনিয়ত সঠিকভাবে করবেন, তাহলে আপনার প্রথম যে সমস্যাটা সেই সমস্যাটা ব্রাশের না করার কারণে হয়। যদি ব্রাশটা সঠিকভাবে করেন তাহলে আপনার কোনো ধরনের বড় সমস্যা হবে না এবং সমস্যা থেকে বাঁচতে পারবেন। আর যাদের এই বিষয় নিয়ে যাদের কমেন্ট কমেন্ট আছে বা যাদের কোনো কিছু জানার আছে অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। তবে আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিলাম।